আজকের রেসিপি হলো দই কাতলা। তো রোজ রোজ মাছের ঝোল আলু দিয়ে খেয়ে বোর হয়ে গেছি, তাই মাকে বললাম, মা আজকে একটু মাছটা দিয়ে অন্য রকম কিছু বানাও তো। তো মা বলল চল দই কাতলা বানাই। তো দুজনে মিলে লেগে পড়লাম বানাতে। মাছটা আগের দিনের, তাই একটু হলুদ হলুদ কালার লাগছে। কেন বলো তো? কারণ মা ফ্রিজে এই মাছটাকে একটু হলুদ মাখিয়ে টিফিন বক্সে করে রেখে দিয়েছিল, তাতে মাছটা ভালো থাকে, টাটকা থাকে। তো ডিপ ফ্রিজে মাছটাকে এভাবে রেখে দিয়েছিল। তারপর মাছটা ফ্রিজ থেকে বের করে নিয়ে লবণ, হলুদ ও লঙ্কার গুঁড়ো আর সামান্য কাঁচা তেল দিয়ে মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে এভাবে তেলের মধ্যে দিয়ে উল্টে পাল্টে যেভাবে মাছ ভাজে এভাবে ভালো করে ভেজে নিলাম। এবার যেহেতু মাছটা আগের দিনের, তাই একটু ভালো করে কড়া করে ভেজে নিয়েছিল মা। তো তারপরে এবার মশলাটা রেডি করি। এইখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর 2 চামচ মতো পোস্ত দিয়ে, আর কাজু, হ্যাঁ কাজু কিছুটা দিয়েছিলাম, দিয়ে কিছুটা জল দিয়ে এটাকে একটা পেস্ট মতো বানিয়ে ওদিকে রেখে দেবো। আর এদিকে আর একটা তো যেটা মশলা তৈরি করছি সেটা হচ্ছে দইয়ের মধ্যে জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো সবটাকে দিয়ে দইটাকে ভালো মতো ফেটিয়ে এই মশলাটা তৈরি করে রাখলাম। আর ওদিকে পেঁয়াজ কুড়িয়ে রেখেছি আর কিছুটা রসুন মানে থেতো করে রেখেছি বা কুড়িয়েও নিতে পারো। তারপর তেলের মধ্যে এই গোটা জিরে, গরম মশলা সবটা ফোড়ন দিয়ে ভালো মতো ভেজে নেওয়ার পরে এতে পেঁয়াজ যে বেটে রেখেছিলাম সেই বাটা পেঁয়াজটা দিয়ে দিলাম আর সামান্য নুন দিলাম। দিয়ে এবার ভালো মতো পেঁয়াজটা ভাজা হয়ে আসলে ওই যে দইটা যেটা গুলিয়ে রেখেছিলাম মশলা দিয়ে, সেই দইটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখো তেল ছেড়ে এসছে কি সুন্দর। তারপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পোস্ত, কাজু, টমেটো, আদা, লঙ্কা দিয়ে, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো মতো নাড়ছি। এবার কিছুক্ষণ এটা লো ফ্লেমে দিয়ে এভাবে ফুটিয়ে নিতে হবে, তাতে তেল ছেড়ে আসবে আর ফ্লেভারটাও ভালো হবে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে। তারপর সেটাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো মতো কষিয়ে নিচ্ছি। নিয়ে দেখো আরও সুন্দর করে তেল ছেড়ে এসছে, দেখতেও খুব সুন্দর লাগছে, কালারটাও আমার তো ভালোই লাগছে, তোমাদের কীরকম লাগছে জানিও। তো তারপরে এবার এর মধ্যে একদম কষে আসলে এর মধ্যে এই এক গ্লাস মতো জল দিয়ে দিচ্ছি। জলটা খুব সামান্য পরিমাণেই দেবো, বেশি জল দেবো না, কারণ এটা একটু মাখা মাখা হবে তো, তাই জলটা কমই। তারপরে যেই ফুটে আসবে তারপরে মাছটা দিয়ে দেবো। দিয়ে একদম লো ফ্লেমে দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে পুরোটা চলে আসে। তারপরে এভাবে ফুটিয়ে নিয়ে একটু ঘন হয়ে আসলে নামিয়ে নেব আর গরম ভাতের সাথে এটা পরিবেশন করো। আর জানিও আমার রেসিপিটা কেমন লাগলো। আর এইরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। Thank you.